মেয়ে স্কুলে, বাবা খেলতে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
বাংলা একদম যেতে ভালো লাগছে না।
মাকে ছেড়ে যেতে ভাল লাগছে না তোমার?
দাঁড়াও মা। হ্যাঁ
তাহলে তোমার স্কুল যাবে না?
কালকেই তো চলে যাবে।
না চলো আসছি, টাটা।
টাটা, Bye bye. না যাও, দুষ্টুমি করবে না, ম্যামের কথা শুনবে।
ওরে বাবা,
টাটা।
দাদা দাদা এটা নিয়ে আমি।
সোনা
চলে এসছে গাড়ি।
তুমি বারান্দা দিয়ে তোকে মারো।
টাটা।
টাটা। দেখবে কিন্তু বারান্দা দিয়ে।
ওকে। বাইক বার করতে ব্যস্ত একজন। Tata tata, bye bye.
3 hours later.
এখন হচ্ছে সকালের খাবার হচ্ছে আমাদের। আমি খাবো হচ্ছে দুধ হরলিক্স, একদম হাই প্রোটিন জাতীয় খাবার হচ্ছে আজকে সকালে। আর তোমাদের দাদাভাই চা, আমন্ড, তারপরে কি এটা আখরোট, সব খেয়ে শক্তি বাড়িয়ে নিচ্ছে। বউয়ের সাথে যুদ্ধ করতে যেতে হবে ভেলোরে। আজকে ব্যাগ ট্যাগ অনেক কিছু কেনারও রয়েছে, ব্যাগ ট্যাগ গোছাতে হবে। গোছাবো গোছাবো করে।
দেখেছো তো খোঁচা কে মারে? খোঁচাটা বউদের ঝগড়া করার জন্য একমাত্র জিনিস হলো স্বামী।
হ্যাঁ, এটা তো নর্মাল কথা। স্বামী ছাড়া আর কে আছে জিন্দেগিতে?
সেরকম স্বামীদেরও বউ ছাড়া আর কে আছে জিন্দেগিতে?
স্বামীদের বউ ছাড়া অনেক অনেক আছে,
মাঠ আছে, তাস খেললে যারা তাস খেলতে ভালোবাসে তাদের জন্য তাস আছে।
মাঠ আছে। কালকে দেখবো আমার ফোনে আবার পুনুর পুনুর করছো।
কি পুনুর পুনুর করছি আমি? পুনুর পুনুর করে কথা বলি না।
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখি কি রান্না বান্না হয়।
কারো কারো স্বামী আবার আড্ডা মারতে পছন্দ করে, তারা আড্ডা মারতে যায়।
রান্না বান্নায় মন নেই আজকে। সকল দোষের মূলে হচ্ছে স্বামী, আর স্বামীদের সকল দোষের মূলে হচ্ছে স্ত্রী।
ওই বলে না,
স্ত্রী
অনেকদিন পান্তা ভাত খায় না, একদিন পান্তা ভাত বানাবে,
পান্তা ভাত এসে তাহলে হবে।
পান্তা ভাত ভিজিয়ে রাখবে, তার সাথে থাকবে হচ্ছে বাঁধাকপি, চানাচুর।
এই জন্য কালকে বেরোবো, কালকে তুমি দয়া করে পান্তা ভাত করতে বলো।
না কালকে না, কালকে অত ভোরে কে পান্তা ভাত খায়? চানাচুর, বাঁধাকপি আর হচ্ছে তো পরশু দিন ভোরে
কালকে ভোরে যাব।
আরেকটা কি, লঙ্কা পেঁয়াজ, হ্যাঁ চানাচুর বাঁধাকপি লঙ্কা পেঁয়াজ, আরেকটা ভাজা বেগুন না বেগুন ভাজা না, আরেকটা দেখতে হবে কি, আলু ভাজা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে পেঁয়াজ দিয়ে, ডালের বড়া, ডালের বড়া, শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে পেস্ট করে মুসুরির ডাল, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবে, পেঁয়াজ দিয়ে দেবে,
চলো খাওয়া দাওয়া করে নাও।
ঠিক আছে। বড়ি খাই না কত, ছোটোবেলায় কত বড়ি খেতাম, বড় মা বড়ি দিত, বড়ি বানাতো খেতাম। এখন বড়ি ওই কিনে এনে সেই বড়ির মজা নেই যেটা বাড়িতে বানাতো।
কিন্তু কি বলতো, যারা খায় না বরাবর তাদের একটা দোকান ধরা থাকে, জানে যে কোন দোকানের বড়ি ভালো হয়। তুমি জিজ্ঞাসা করবে, আমি তো খাই না, ওই জন্য আমি বড়ি এনেছি মশলা আনতে।
পাতি বড়ি এনে লাভ নেই। আর আমার সব ডালের বড়ি ভাল লাগে না, আমার বিউলির ডালের বড়িটাই ভাল লাগে।
এবার দোকান থেকে কিনে আনলে ঝামেলা তো মেশানো থাকবেই, কিন্তু আমি তো বড়ি নিতে পারি না।
বড়ি বড়ি এই শীতের দিনে আমি খুব তাড়া, বড়ি ধুবুলিয়ায় খোঁজ নিতে হবে, মাসি চাকদায় খোঁজ নিতে হবে, মাসিকে ফোন করতে হবে।
বড়ি আনতে ধুলে যাবে
ধুলিয়া তো আমরা যাবোই, তখন যদি ওইদিকে বড়ি পাওয়া যায়, ওইদিকে বানায়, চাকদাতে গ্রামের দিকে বানায়, নিজেরা নিজেদেরটাই বানিয়ে নেয়।
বাবা, কাটার থেকে তো আওয়াজ বেশি হচ্ছে, কাটার থেকে তো আওয়াজ বেশি হচ্ছে।
হুম হুম হবে তো,
সুন্দর করে দেখো আমার বর বাঁধাকপি কেটেছে, কি সুন্দর। এটা হচ্ছে বর শেফ হওয়ার সুবিধা, বুঝলে?
নাও নাও, আরো পাম দাও।
ডিমের মধ্যে মটরশুঁটি দিতে বলেছে, হ্যাঁ। এবার মটরশুঁটি দিয়েছি, সেইটার আবার মেয়ে ছুলে দিল মটরশুঁটির নাকি কালার চলে গেছে।
মটরশুঁটি ওভার কুক হয়ে গেছে, মটরশুঁটির রং চলে গেছে, মটরশুঁটিটা আরও পরে দেওয়া উচিত ছিল। নামানোর একটু আগে ওটা ঢেলে দিয়ে একটু নাড়িয়ে তুলে নিতে হতো,
দেখলে দোষটা বুঝলে কি হয়?
আচ্ছা
মায়ের দোষটা কিন্তু তুমি কিন্তু মাকে বললে বারবার।
তাহলে কি রংটা থাকতো, মানে তুমি দেখতে পারতে যে নতুন আলুর সাথে ডিম, তার সাথে মটরশুঁটিটা, যেমন আলুর দমে মটরশুঁটি দেয়।
আচ্ছা, একটু খেয়ে দেখো কেমন হচ্ছে। একদম ঝকাঝক আসছো।
হুম ঠিক আছে,
টেস্ট
মা উঠিয়ে নিয়েছি আমি।
টেস্ট তো ঠিক আছে, কিন্তু এত ঝোলঝোল, হ্যাঁ ঠিক আছে, খারাপ না, 10-এ 7, খারাপ না, 10-এ 7।
এইটুকু ঝোল না রাখলে কি খাবে? তোমার নাম্বার আমার দরকার নেই, তোমার নাম্বার তুমি পকেটে ঘুরে বিদেশ নিয়ে চলে যাও, ওইখানে গিয়ে তারপরে দেবে সবাইকে।
বাবা শোনো তো।
হুম ভালো হয়েছে, না না ভালো হয়েছে।
না বাবা,
ভালো হয়েছে মানে 10-এর 7 মানেতেও হয়ে গেল
তুমি এই নাম্বারগুলোকে সিরিয়াসলি নাও?
না? তাহলে কি এইরকম?
এ বাবা,
ওমা সিরিয়াসলি তুমি নাম্বার খাবে, তুমি ভেগাবে, তুমি নাম্বার দেবে, সেটা সিরিয়াসলি নেবো না?
আচ্ছা না না ঠিক আছে, ঠিক। এবার দেখো, আউটস্ট্যান্ডিং হলে 10-এ 10, এই আউটস্ট্যান্ডিং হলে 10-এ 9, 10-এ 7 মানে গুড, গুড, হ্যাঁ এক্সিলেন্ট হলে 10-এ 9, 10-এ 9.5, আর গুড মানে 5-এর 6-এর ওপর থেকে গুড, ঠিক আছে, 7, 7.5 এক্সিলেন্টও বলতে পারো।
আউটস্ট্যান্ডিং হলে 10-এ 9। তার মানে তুমি স্যার হলে কি নাম্বার দিতে সেইটা বলতে যাচ্ছে,
হ্যাঁ, স্যার হলে আমি নাম দেখে দেখে পাশ করাতাম। মেয়েদের নাম ভালো নাম উঠলে তাকে 10-এ 10। আর আমি মেয়েদের টিচার হতাম, মেয়েদের স্কুলের টিচার।
এই জন্যই হওনি।
10-এ 10 নাম, যার নাম ধরো, যেমন নাম ধরো মনে করো কারোর নাম যদি হতো, নাম বলো,
নামই মনে নেই।
দাঁড়াও শোনা, নাম বলতো, নাম বল, কিছু মেয়েদের নাম বল।
চম্পা, চামেলি,
রূপা,
রূপা 10-এ 7,
পিঙ্কি,
10-এ 7,
Monalisa,
10-এ 8.5, 10-এ 8।
Manisha,
আরশি,
নীতি, স্মৃতি,
হ্যাঁ, স্মৃতি 10-এ 5.5,
ভারতী,
এইটা আমার না।
ভারতী,
ভারতী 10-এ 6,
মিন্টু, লিখিতা,
নিকিতা 10-এ 8.5, ললিতা 10-এ 5,
ললিতা, ময়দা, ময়না,
হ্যাঁ, ময়না 10-এ 6।
ময়দা,
না, ভালো নাম বলো, কিছু ইউনিক নাম বলো।
আরশি, আরশি,
আরশি 10-এ 10।
লিপিতা,
হ্যাঁ,
হ্যাঁ, আরশি 10-এ 10।
লিপিকা,
লিপিকা 10-এ 8, দিয়াশিনী 10-এ 9,
জিয়াসিনী, রিদ্ধিমা, রিধা,
ঋদ্ধিমা 10-এ 9, রিধা 10-এ 8.5।
এবার স্কুলের গুলো সব যাচ্ছে।
অভিপ্সা, অভিপ্সা, আরাধ্যা, এরা সব আমার স্কুলের বন্ধু।
কি 10-এ 9, 10-এ 9। ও বাবা, এই জন্যই এই নামগুলো ভালো। আর আর নেই স্টকে?
হ্যাঁ, অনুষ্কা,
অনেক আছে, অনেক।
অনুষ্কা। এবার তোমার যারা কমেন্ট করে 10-এ 9 কমেন্ট যারা করে তাদের নাম বলো, নাম্বার দিয়ে দিচ্ছি।
ঋষিতা, রূপকথা, দ্বিজা,
মনে আছে তোমার নাম?
তুমি বলো, তুমি তো রোজই কমেন্ট পড়ো, কমেন্ট দেখো।
শুভশ্রী,
শুভশ্রী 10-এ 8.5, 10-এ 8.5।
সমর্পিতা।
তাকে আর কিচ্ছু দেবো না, সোনাকে আর কিচ্ছু দেবো না।
তুমি কিন্তু মেয়েটাকে দুপুরবেলা কাঁদিয়েছো এরকম করে করে,
সোনার যখন ভাই বোন হবে এত বড় ট্যাব কিনে দেবো, এইভাবে ঘুরবি, তোর সামনে এইভাবে ঘুরবে নিয়ে, এইভাবে ট্যাবটা টিভির মতন একটা ট্যাব কিনে দেবো, এইভাবে ঘুরবে আর তুই দেখবি সোনা। চলো চলো বাবা চলো, ওরে বাবালি।
এবার হাঁটতে গিয়ে ট্যাপটা মাথায় পড়ে গেল,
পোমোগ্রেনেট আনবো হচ্ছে, পোমোগ্রেনেট এনে দেবো সোনার ভাই বোনকে এরকম বড় একটা বলের মতন, হ্যাঁ এরকম কেটে আর মাঠ থেকে ব্যাট নিয়ে আসবো, ব্যাট দিয়ে পাল্পগুলো বার করবো, আর বানানা আনবো দেখ এত বড় বড়
আর খাবে কেমন করে? তুমি এখন আর ওকে কাঁদাতে পারবে না।
বার্গারের মতন খাবে এখন আর।
আরশি আরশি আমার সোনা মেয়ে, ও বুঝে গেছে যে তুমি ওকে কাঁদাচ্ছ, রাগাচ্ছ।
না, আমাদের একটাই ঠিক আছে, আমাদের একটাই সোনাটা।
ঘুরতে যাবে? পড়তে বসা ওকে, সোনাকে।
যাবি না?
যাবি না ঘুরতে? চল মা, 10টা বেজে গেছে।
করে আমার এটা ঘোরার জায়গা নয়।
হ্যাঁ, তো কোনটা তোমার ঘোরার জায়গা?
দিদাবাড়ি।
দিদাবাড়ি। আর অনলি দিদাবাড়ি?
দিদাবাড়ি, দাদি বাড়ি গেছে।
দিদাবাড়ি, দাদিবাড়ি, এই দুটো ঘোরার জায়গা।
আরো হচ্ছে।
আর কোথায় শুনি, লিস্টগুলো শুনি।
পার্ক,
পার্ক, পার্ক বন্ধ। আর চিড়িয়াখানা যাবো একদিন।
চিড়িয়াখানা।
আর
চিড়িয়াখানায় গিয়ে আর কি দেখবো, আমার বাড়িতেই তো বড় চিড়িয়াখানা।
হ্যাঁ বলছি কি, তোমার যখন ভাই বোন হবে এত বড় একটা পমগ্রানেট আনবো। হ্যাঁ,
দুপুরবেলা কিরাক কিরাক, সে তো দেখলে না।
না না, আমাদের শোনা না রে, আমরা এমনি আর কি মারছিলাম তোমার সাথে, তোমার রিয়াকশনটা দেখতেছিলাম। আমার সন্টু বাবু, আমার পচা বাবু, আমার কুলু বাবু, আমার গুলু বাবু। চলো মা, চলো, মুখটা ধুয়ে নাও, চলো চলো।